হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে Oni's kitchen এর পক্ষ থেকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে patishapta পিঠা। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলে যাচ্ছি মূল ভিডিওতে। patishapta পিঠার জন্য প্রথমে একটা গোলা তৈরি করে নিব। এখানে আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি দুই কাপ। দুই কাপ চালের গুঁড়ির সাথে এক কাপ দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ চিনি, দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী। দিয়ে দিচ্ছি জাল করে নেওয়া গরুর লিকুইড দুধ, এক কাপের মতো নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পানি। আপনি চাইলে এখানে গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন। এখন খুব ভালো করে মিশিয়ে আমি গোলা বানিয়ে নিচ্ছি। patishapta পিঠার গোলাটা একদম রেডি। দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা ঠিক কেমন হবে। এখন এটা একটা সাইডে রেখে patishapta পিঠার ক্ষীরসা তৈরি করে নিব। ক্ষীরসা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি চালের সুজি হাফ কাপের মতো। এখানে চাইলে ময়দা অথবা চালের গুঁড়িটাও দিতে পারে। দিয়ে দিচ্ছি দুধ, আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। এখানে চাইলে পাউডার দুধটাও দেওয়া যাবে। আমি এক কাপ দিয়েছি, এখন আবারও কিছুটা দিয়ে দিচ্ছি, এক কাপেরও কম। দিয়ে দিচ্ছি দুটি এলাচ, সুন্দর একটা স্মেলের জন্য। এখানে চাইলে এলাচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। রান্না শেষে এলাচটা উঠিয়ে ফেলে দিব। এখন আমি মাঝারি আঁচে সুজিটাকে রান্না করে নিচ্ছি খুব ভালো করে, যাতে সুজিটা ফুটে যায়। এই পর্যায়ে চুলার আঁচটা লোতে রেখে অনত বড় নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। এই চুলাটা বন্ধ রেখে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি গুড় দিয়েছি কুচি করে নেওয়া, গুড়ের বদলে চিনিটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে নারিকেল কোড়ানো। শেষে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে রান্না করে নিচ্ছি। দেওয়ার পরে যে পানিটা বের হয় ওই পানিটা দিয়েই খুব ভালো করে এই খিসাটা রান্না করা হয়ে যাবে। খিসাটা একদম রেডি। এখন বানিয়ে নিচ্ছি patishapta পিঠা। পিঠা তৈরি করার জন্য চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর আমি যে গোলাটা তৈরি করে রেখেছিলাম এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, চারদিকটা ছড়িয়ে দিচ্ছি। পিঠাটা প্রায় হয়ে আসছে। আমি যে খিসাটা তৈরি করেছি এখন দিয়ে দিচ্ছি পিঠার উপরে। দেওয়া হয়ে গেলে ভাঁজ দিয়ে নেব।
আমি লো আঁচে করেছি, আপনারা এর থেকে কালার চাইলে মাঝারি আছে তারপরে করতে হবে এই কাজটা। এখন আমি পিঠাটা উঠিয়ে নিচ্ছি। এরই মধ্যে পিঠাগুলো হয়ে গিয়েছে। আর আমি এখানে দুই ধরনের কালার করেছি, আর একটা কালার বলে দিয়েছি কিভাবে করতে হবে, আর একটা কালার আমি করে দেখিয়ে দিয়েছি। আজকে রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।